শীতকাল মানেই হলো ধনেপাতা বাটা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর সঙ্গে রয়েছে ঝরঝরে গরম গরম ভাত। সকালের খাবার হিসাবে একদম পারফেক্ট। অনেকে ভাবতে পারে এটা আবার দেখানোর কি আছে, আসলে কি বলতো, দেখানোর কিছুই নেই, বা বলতে পারো নেগেটিভ কমেন্টসও করতে পারে। আসলে কি বলতো, এখানে দেখার মতো কিছুই নেই, কিন্তু সকালবেলার ওই তরকারি ভাতের থেকে এরকম গরম গরম বাটা, বেগুন ভাজা, মাছ ভাজা খেতে কিন্তু হেভি লাগে।
তো চলো সেই সমস্ত নেগেটিভ কমেন্টসকে সাইডে রেখে পজিটিভ কমেন্টসগুলোকে নিয়ে এগিয়ে চলো সামনের দিকে।
বিশ্বাস করো, আমার ব্লগে কিংবা রিলসে আমি কিন্তু কোনো রকমের নেগেটিভ কমেন্টস আমার চোখে এখনও পড়েনি। আর আজকাল তো অনেকটাই ভালোবাসা পাচ্ছি এই সোশ্যাল মিডিয়ার থেকে। অনেকেই তো আমার ভয়েস নিয়ে অনেকভাবেই প্রশংসা করছে, এতে আমি বিশ্বাস করো অনেকটাই খুশি। আর তোমরা যারা যারা এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, তো প্রত্যেককেই thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাদের প্রত্যেককেই। চলো নেগেটিভ কমেন্টগুলোকে সাইডে রেখে এগিয়ে চলো সামনের দিকে, সবাই মিলে এগিয়ে যাই আমরা সামনের দিকে। Hey hello everyone, good morning. চলে এসেছি নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। গুড মর্নিং সবাইকে জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরেই আমার প্রথমত কাজ হলো এই ব্লগটা শুরু করা। বিশ্বাস করো, আমি সংসারের কাজগুলোকে যেরকমভাবে করছি, এই vlog বা ভিডিও করাও কিন্তু আমি সেম একইভাবেই করছি। আমার তাতে কিন্তু কোনো রকমের কোনো অসুবিধাই কিন্তু হয় না। অনেকেই আবার আমাকে বলে যে তুমি এত কিছু করো কিভাবে, সবটাই কি বলো তো, সবটাই হচ্ছে নিজের কাছে। তুমি যদি চাও তাহলে কিন্তু সমস্ত কিছুই সম্ভব।
সকালবেলা করে নিলাম
এরকম বাটার দিয়ে গরম গরম গোলা রুটি আর সঙ্গে লাল চা।
বাটার দিয়ে গোলা রুটি
খেতে কিন্তু দারুণ লাগে, আর জানো তো সুন্দর একটা ফ্লেভার আসে, দারুণ লাগে কিন্তু বাটার দিয়ে গোলা রুটি আর এই লাল চা। এই যে কাজের ফাঁকে ফাঁকে আমি যে ভ্লগগুলো করি, বিশ্বাস করো আমার না অনেকটাই ভালো লাগে এই ভ্লগগুলো করতে। চার গোলা রুটি খেয়ে লেগে পড়বো রান্নার কাজে। বরমশাই গেছিলো বাজারে, আর বরমশাইকে বলে রেখেছিলাম আজকে যদি বাজারে মোটা মোটা বেগুন দেখতে পাও তাহলে বেগুন নিয়ে এসো, আমি কিন্তু এরকম গরম গরম ভাজা করব। আর এরকম শীতকালে মোটা মোটা বেগুন ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। বেগুনগুলোকে চাকচাক করে কেটে নিয়েছে, লবণ হলুদ সঙ্গে একটু চিনি দিয়েও মাখিয়ে ভালো করে নিলাম। আর তোমরা হয়তো জানো কি না, সত্যি কথা বলতে বেগুন ভাজার মধ্যে হালকা যদি একটু চিনি দাও, বেগুন ভাজাটা এতটা পরিমাণে সফট হয়ে যায়, তোমরা কিন্তু একটু পরেই কিন্তু বুঝতে পারবে এবং দেখতেও পারবে বেগুন ভাজাটা কতটা পরিমাণে সফট হয়। আর এত সুন্দর সুন্দর মোটা মোটা বেগুন ভাজা শীতকালে কিন্তু খেতে হেভি লাগে। তো দেখতে পাচ্ছ বেগুন ভাজাগুলো কতটা পরিমাণে সফট হয়েছে সত্যি। তো চলো এখন করব ধনেপাতা বাটা। ধনেপাতাগুলোকে কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। আর ধনেপাতার কী যে পরিমাণে একটা সুন্দর সেন্ট আসছে সেটা তোমাদের কি বলবো। আর ধনেপাতা শীতকাল মানেই হচ্ছে ধনেপাতার সিজন। বিশ্বাস করো প্রত্যেকটা সবজিতে এতটা পরিমাণে টেস্ট লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে, তো আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখো কাঁচা লঙ্কা বাটা দিয়ে একদম ধনেপাতা কিন্তু বাটা হয়ে গেছে।
গরম গরম
গরম ভাতের সাথে এরকম যদি ধনেপাতা বাটা বেগুন ভাজা সত্যি খেতে কিন্তু অসাধারণ লাগে।
আর যে কোনো বাটা দিয়ে কিন্তু ভাত একটু বেশি পরিমাণেই খাওয়া যায়। দেখো, ব্লগটা খুবই সিম্পল হলেও তবুও আমি তোমাদেরকে শেয়ার করছি। একটু লবণ আর একটু বেশি পরিমাণে তেল দিয়ে, আর তেলের একটা ঝাঁঝালো গন্ধে সত্যি বাটাটা যেন খেতে দারুণ লাগছিল। আর জানো তো, এই ধনেপাতা বাটা, বেগুন ভাজা বরমশাই কিন্তু ভীষণ ভালোবাসে সকালবেলা। আর এই সিজনে এই প্রথমবার করলাম ধনেপাতা বাটা, তো ভাবলাম চলো যেহেতু প্রথমবার করছি বাটাটা তোমাদের সাথে শেয়ার করি, তো সেই সূত্রে আর কি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু প্রথমবার মানে এই সিজনে বাটাটা করলাম সেই জন্যই। তো দেখো, বেগুন ভাজা এবং ধনেপাতা বাটা দুটোই কিন্তু আমার হয়ে গেছে। এখন কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো আমরা। সকালবেলা খাবার হিসেবে একদম কিন্তু দারুণ এবং পারফেক্ট আমার কাছে মনে হয়। আর এখন শুধু বাকি থাকলো মাছ ভাজাটা। গরম গরম মাছ ভাজা করে এখন ঝটপট করে খাওয়া হবে। কি একবার জানিও কেমন হয়েছে আজকে সকালবেলার খাবারটা। দেখো, এখন আর কেউ ওরকম ঝামেলা নিও না, এরকম হালকা পাতলার মধ্যে বাটা বুটা বা ভাজা ভুজা দিয়ে একটু সকালবেলা খেয়ে নিবে, হেভি লাগবে কিন্তু খেতে। চলো এখন আমি তোমাদের কয়েকটা কথা বলি, যেটা হলো আমার ব্লগের ভয়েস। তো চলো এখন আমি তোমাদের একটা কথা বলি, যেটা হলো আমার ভয়েসটা নিয়ে। ভয়েসে অনেকটাই অনেকটাই ভালোবাসা পাচ্ছি, অনেকেই বলছে সত্যি অনেক ভালো লাগে নাকি আমার ভয়েসটা। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। এভাবেই তোমরা একটু সাপোর্ট করে পাশে থেকো এবং সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। সত্যি অনেক বেশি ভালো লাগে তোমরা যখন এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো। তো খাওয়ার থালা একদম সকালবেলা রেডি, ঝরঝরে গরম ভাত, ধনেপাতা বাটা, তার সাথে একটু বেগুন ভাজা। উফ, কি যে অসাধারণ লাগছিল। বাটাটা দিয়ে ভাত মেখে নিয়ে সঙ্গে একটু বেগুন ভাজা, উফ, আর একটু মাছ ভাজা মুখে দিয়েই জাস্ট অসাধারণ লাগছিল খেতে।
খেতে।
তো ব্লগটা খুবই সামান্য হলেও আমি তোমাদের শেয়ার করলাম, যেহেতু ভাবলাম যে চলো তোমাদের তো অবশ্যই ব্লগ দিতে হবে, তো ভাবলাম ছোটো মোটোর মধ্যে ব্লগটাই না তোমাদের শেয়ার করি। দেখো, প্রত্যেক দিন তোমাদের কিছু না কিছু আমি রান্না শেয়ার করি এবং যেখানে তোমরা অনেকটাই ভালোবাসা দাও। তো চলো ঝটপট করে খাবারটা খেয়ে নিই, আর সত্যি অসাধারণ কিন্তু লাগছিল খেতে। তো আজকের মতো এখানেই টাটা করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে একটু পাশে থেকো। আর তোমাদের একটাই কথা বলবো, নেগেটিভ চিন্তাভাবনা সাইডে রেখে পজিটিভগুলোকে সামনে নিয়ে এগিয়ে চলো। এটুকুই তোমাদেরকে বলার, আর কিছুই বলার নেই। আর একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই টাটা করছি, সবাইকে বাই। আর ভিডিওটা দেখার জন্য, ব্লগটা দেখার জন্য তোমাদের প্রত্যেককে thank you.